গত মাসের 19 তারিখ অর্থাৎ জানুয়ারির 19 তারিখে সাত পাকে বাঁধা পড়েছেন জনপ্রিয় অভিনেত্রী Sweta Bhattacharya এবং জনপ্রিয় অভিনেতা রুবেল দাস। বিয়ের আগে থেকে চর্চার কেন্দ্রবিন্দুতে ছিলেন বিয়েকে ঘিরেই এই জুটি। তবে বিয়ের পরও চর্চা ক্রমশ চলেই যাচ্ছে দুজনকে ঘিরে। যদিও নিজেদের দাম্পত্য জীবনে বর্তমানে সুখে ঘর করছেন এই নবদম্পতি। বিয়ে পর্ব মিটতেই শুটিংয়ের ব্যস্ততা রয়েছে চরমে দুজনেরই। চিরাচরিত সনাতনী প্রথা থেকে খানিকটা হাটকে বৈদিক নিয়মে গাঁটছড়া বেঁধেছিলেন দুজনে। শ্বেতা এবং রুবেলের বিয়ের বেশ কিছু ভিডিও কিন্তু সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। কোনো ভিডিওতে শ্বশুরবাড়ি জিন্দাবাদের গানের তালে তালে নাচতে নাচতে বিয়ে করতে প্রবেশ করছেন রুবেল, তেমন দেখা গেছে। আবার কোথাও দেখা গেছে, অর্থাৎ কোনো ভিডিওতে দেখা গেছে শ্বেতাকে কোলে তুলে রিল শ্যুট করতে দেখা গেছে রুবেলকে। সবকিছু কিন্তু এই পর্যন্ত ঠিক ছিল। তবে সম্প্রতিতে নিজ সামাজিক মাধ্যমে এক লম্বা চওড়া পোস্টে বৈদিক বিয়ে থেকে শুরু করে বিয়েতে হওয়া বিভিন্ন অঙ্গভঙ্গি নিয়ে মন্তব্য করতে দেখা যায় বর্ষিয়ান অভিনেতা ভাস্কর বন্দ্যোপাধ্যায়কে। যদিও এখানে কিন্তু বলে রাখা ভালো, নিজের সামাজিক মাধ্যমে করা পোস্টে কোনো প্রকারের নামের উল্লেখ করেননি ভাস্করবাবু, কিন্তু তার পোস্টে উল্লেখ করা বেশ কিছু ঘটনার সাথে মিল পাওয়া গেছে কিন্তু শ্বেতা এবং রুবেলের বিয়েতে ঘটা বেশ কিছু ঘটনার। প্রথমত নিজের সামাজিক মাধ্যমের পোস্টে বৈদিক কথাটি ব্যবহার করেছিলেন ভাস্করবাবু। আবার তার বর নাচতে নাচতে বিয়ে করতে আসছে এই মন্তব্যের সাথে কিন্তু বিয়ে করতে এসে চোখ তুলে দেখো না গানে রুবেলের নাচতে নাচতে বিয়ে করতে আসবার ঘটনারও মিল পাওয়া যাচ্ছে, যার থেকে অনেকেরই অনুমান নাম না করে শ্বেতা এবং রুবেলদের আসল খোঁচাটা মারছেন ভাস্করবাবু। শ্বেতা রুবেলের বিয়ে ছাড়াও মল্লিকা বন্দ্যোপাধ্যায়ের বিয়েতে ঘটমান কিছু ঘটনার সাথেও ভাস্করবাবুর সামাজিক মাধ্যমে করা পোস্টে উল্লেখিত ঘটনা কিন্তু বেশ কিছু মিল পাওয়া গেছে। তবে সত্যি কি বর্ষিয়ান অভিনেতা নিশানা করছিলেন শ্বেতা এবং রুবেল জুটিকে? এবার খোদ জবাবটা দিলেন ভাস্কর বন্দ্যোপাধ্যায়। আনন্দবাজার পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেতা জানান, কাউকে ব্যক্তিগত আঘাত করার কোনো ইচ্ছা নেই তার। আমার বক্তব্যের সঙ্গে অনেকেরই নাম জড়ানো হচ্ছে, মুশকিল হচ্ছে আমি যা লিখিনি সেটাও এখন দেখছি আমার মুখে বসিয়ে দেওয়া হচ্ছে। খানিকটা আক্ষেপের সুরে কিন্তু ভাস্কর বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায়, একটা সময় ছিল সারা দেশ বাংলাকে অনুসরণ করত, আর এখন আমরা বাকিদের অনুকরণ করছি। কই অন্য কোনো জাতি তো এমনটা করে না। অভিনেতার পোস্টে আসা সকল মন্তব্যের জবাব তিনি দিয়েছেন। তবে কেউ কেউ যে তাকে শালীনতার মাত্রাটা ছাড়িয়ে তাকে আক্রমণ করছে সেটাও কিন্তু জানাতে ভুললেন না এই বর্ষিয়ান অভিনেতা। তবে ইন্ডাস্ট্রিতে শ্বেতা রুবেলই কিন্তু প্রথম নন। 2023 সালে অভিনেত্রী সন্দীপ্তা সেনও সৌম্য মুখোপাধ্যায়ের সাথেই গাঁটছাড়া বাঁধেন বৈদিক মতে বিয়ে করে। সন্দীপ্তা সৌম্যের বিয়ের পৌরোহিত্য করেছিলেন নন্দিনী ভৌমিক মহাশয়া। শ্বেতা রুবেলেরও বিয়েরও পৌরোহিত্য করেছেন এই নন্দিনী ভৌমিক মহাশয়া। আচ্ছা, কি এই বৈদিক বিয়ে? প্রচলিত সনাতনী বিয়ে থেকে কতটা আলাদা এই বৈদিক মতে বিয়ে? প্রচলিত বিয়েতে সাধারণত কন্যাদান হয়ে থাকে, কিন্তু বৈদিক মতের বিয়েতে কন্যাদান হয় না। এর পাশাপাশি বিয়ের সময় কিন্তু মন্ত্র উচ্চারণের পাশাপাশি, অর্থাৎ এই বৈদিক মতে বিয়ের সময় কিন্তু মন্ত্র উচ্চারণের পাশাপাশি চলে সঙ্গীত।
এছাড়া এই বিয়েতে নারীর সাথে সাথে পুরুষের কপালেও ওঠে কিন্তু সিঁদুর, যা প্রচলিত প্রথা থেকে অনেকটাই ভিন্ন। শোনা যাচ্ছে সমাজে নাকি বেশ হুড়মুড়িয়া বাড়ছে এই বৈদিক মতে বিবাহের প্রচলনও। শ্বেতা রুবেলদের বিয়েতে পৌরোহিত্য করা নন্দিনী দেবীকে বুক করতে হলে বুকিং করতে হবে বছরখানেক আগে থেকে, যা স্পষ্ট কিন্তু জানান দেয় সমাজে এহেন বিয়ের প্রচলনটা কতটা বেড়েছে। তবে সামাজিক মাধ্যমে ভাস্করবাবুর করা পোস্টের সমর্থনে কিন্তু অনেকেই এগিয়ে এসছে, আবার পোস্টের সমালোচনাও করতে দেখা গেছে অনেককে। এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।